আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। আজকে চমৎকার একটি নিউজ নিয়ে আপনাদের মাঝে আসা, আপনাদেরকে চমৎকার একটি নিউজ আপনাদেরকে দেখাবো, শোনাবো। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, আমার হাতে আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন চমৎকার একটি দরখাস্ত, যেটি উর্দুতে লেখা। দরখাস্তটি উর্দুতে লেখা। লিখেছেন কে? লিখেছেন মাওলানা সাদ সাহেব। তো কি লিখেছেন এবং উনি কার কাছে এই দরখাস্তটি দিয়েছেন, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। যদিও বিস্তারিত করব, তবে তিন মিনিটের মধ্যে আমি আমার আলোচনাকে গুছিয়ে সমাপ্ত করব ইনশাআল্লাহ। দয়া করে পুরো ভিডিওটি আপনারা শেষ অবধি কন্টিনিউ করবেন এবং যারা এখনও পর্যন্ত আমাদের নতুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button and press the bell icon. আর অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্ট করে ভিডিওর শেষে আপনার মূল মন্তব্য আমাদেরকে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে আমরা দেখতে পাচ্ছি এই দরখাস্তের মাঝে মাওলানা সাদ সাহেব তিনি এখানে উল্লেখ করেছেন মাওলানা মুফতি মোহাম্মদ তাকি ওসমানী সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। এখানে দ্বিতীয় লাইনেই আপনারা দেখতে পাচ্ছেন, দরখাস্তের দ্বিতীয় লাইনে কিন্তু তাকি ওসমানী সাহেব হুজুরের নাম লেখা এবং ওনার জন্য একটু দোয়া করে দিয়েছেন মাওলানা সাদ সাহেব এবং তিনি সালাম দিয়েছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরপর তিনি পুরো দরখাস্তটা তিনি আস্তে আস্তে লিখেছেন এবং শেষে কিন্তু ওনার সিগনেচারও আছে। এবং এখানে উনি যেই বিষয়গুলো লিখেছে সেই বিষয়গুলো আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। বিষয়গুলো হচ্ছে, মাওলানা সাদ সাহেব এতদিন পর্যন্ত উনি কিছু ভুল ধারণা, ভুল আকীদা লালন করত, যে আকীদা লালন করার কারণে আহলে হক ওলামায়ে কেরাম এবং ওনার মাঝে এবং ওনার অনুসারীদের মাঝে অনেক বিশাল একটা ফাসেলা, অনেক বিশাল একটা ফারাক সৃষ্টি হয়ে গিয়েছিল। কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, অবশেষে মাওলানা সাদ সাহেব হুজুর তিনি নিজের ভুল বুঝতে পেরেছেন এবং দরখাস্ত লিখে তিনি আমাদের আহলে হক আহলে হক ওলামায়ে কেরামদের যিনি আকা বা যাকে মুরব্বী মানা হয় মাওলানা মুফতি তাকি ওসমানী সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, তিনার কাছে মাওলানা সাদ সাহেব তিনি এই দরখাস্তটি পেশ করেছেন, তিনি এই দরখাস্তটি লিখেছেন। তো এখানে এই বিষয়টা খুবই খুবই চমৎকার এবং খুবই ভালো লাগার এবং খুবই আনন্দের একটি বিষয় যে অবশেষে মাওলানা সাদ সাহেব হুজুর তিনি নিজের তিনি নিজে রুজু করেছেন, তার আকীদা তিনি সঠিক করে নিয়েছেন। এটা খুবই ভালো একটা বিষয়, খুবই চমৎকার একটি বিষয়। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন এবং আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিন। প্রত্যেকে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।